এই আইপিএসটি হচ্ছে DSP পিওর সাইন ওয়েভ। এটাতে আপনি সকল ধরনের প্রোটেকশন পাবেন, overload protection, short circuit protection, everything, low cut, high cut, আপনাদের যেই ধরনের প্রোটেকশন প্রয়োজন এই আইপিএসটি কিন্তু আপনারা ঠিক ওই ধরনের প্রোটেকশনগুলো পেয়ে যাবেন। ব্যাটারি কিন্তু 165 এম্পিয়ার, প্রত্যেকটি ব্যাটারি রয়েছে 18 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 20,000, 20,000, 18,000। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ কামরুল শেখ, power lynx electronics থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের জন্য একটি অফার নিয়ে আজ হাজির হয়েছে আপনাদের মাঝে। প্রিয় ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন লিনেক্সের খুব সুন্দর চমৎকার একটি digital touch pad digital IPS. এই আইপিএসটি হচ্ছে DSP পিওর সাইন ওয়েভ। এটাতে আপনি সকল ধরনের প্রোটেকশন পাবেন, overload protection, short circuit protection, everything, low cut, high cut, আপনাদের যেই ধরনের প্রোটেকশন প্রয়োজন এই আইপিএসটি কিন্তু আপনারা ঠিক ওই ধরনের প্রোটেকশনগুলো পেয়ে যাবেন। এটিতে রয়েছে সার্কিট ব্রেকার সিস্টেম এসিতে। প্রিয় ভিউয়ার্স, সাথে কিন্তু তিন ব্র্যান্ডের তিনটি ব্যাটারি দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি ব্যাটারি কিন্তু 165 এম্পিয়ার, প্রত্যেকটি ব্যাটারি রয়েছে 18 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে প্যাকেজ আকারে একটা ধামাকা অফার দিব। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশে কেউ আপনাকে এই প্রাইসে এই আইপিএস দিতে পারবে না। প্রিয় ভিউয়ার্স, প্রথমে আমরা একটু ব্যাটারি দামগুলো আপনাদেরকে বলে দিই। ভলভো 165 ব্যাটারি আমাদের কাছ থেকে যদি পারচেস করেন কেউ, এটা মাত্র 20,000 টাকায় পারচেস করতে পারবেন। এরপর রয়েছে হ্যামকো ব্যাটারি, হ্যামকো 165ও আমাদের কাছ থেকে 20,000 টাকায় পারচেস করতে পারবেন। এরপরে রয়েছে আমাদের অ্যাপোলো 165 এম্পিয়ার ব্যাটারি। এই ব্যাটারিটি যারা আমাদের কাছ থেকে নেবেন মাত্র 18,000 টাকায় নিতে পারবেন। 20,000, 20,000, 18,000। এরপরে যেটি রয়েছে আমাদের রেগুলার 1050 মডেলের যে আইপিএসটি, লিনেক্সের 650 ওয়াট, 4 ফ্যান 5 লাইট, একটা টেলিভিশনের জন্য যে আইপিএসটি আপনারা ইউজ করবেন, এই আইপিএসটির বর্তমান মূল্য কিন্তু আমাদের প্রায় 13,500 টাকা। অফারে আমরা এটা 11,500 টাকা বিক্রি করি। তো যারা ব্যাটারি এবং মেশিন একসাথে নেবেন তাদের জন্য আরও 1000 টাকা ডিসকাউন্ট। ধরেন আপনি হচ্ছে একটা ভলভোর ব্যাটারি 165 ব্যাটারি নেবেন এবং হচ্ছে একটা 1050 মেশিন নেবেন, তো দুইটাই মিলে দেখা যায় 20,000 প্লাস হচ্ছে 11,500, 31,500 টাকার মতো চলে আসে। 31,500 টাকা থেকে আপনাকে আরো 1000 টাকা ডিসকাউন্ট কোম্পানি দিবে। সেক্ষেত্রে মাত্র 30,500 টাকায় আপনি পাচ্ছেন ভলভো 165 ব্যাটারি এবং হচ্ছে একটি লিনেক্সের 1050 ips, সেম ভলভো এবং হ্যামকো। অ্যাপোলোর ক্ষেত্রে কিন্তু আপনি আরো ডিসকাউন্ট পাচ্ছেন। অ্যাপোলোর ক্ষেত্রে হচ্ছে এটি নিতে পারবেন আপনি 28,500 টাকা দিয়ে আপনি অ্যাপোলো এবং হচ্ছে লিনেক্সের 1050 মডেলের এই আইপিএসটি পারচেস করতে পারবেন। এই অফারটি কিন্তু খুবই সীমিত সময়ের জন্য। আজকে আমি এই ভিডিওটি করতেছি 5/9/2024। এখন এই ভিডিওটি যদি এক বছর পরে কেউ বা 6 মাস পরে কেউ দেখে আমাকে এই রেটে দিতে বলেন, আমার পক্ষে কিন্তু পসিবল হবে না। এই ভিডিওটি যারা দেখবেন মাত্র 7 দিনের জন্য আমাদের এই অফারটি থাকবে। আজকে থেকে মাত্র 7 দিনের জন্য এই অফারটি থাকবে। 7 দিনের ভিতরে যারা পারচেস করবেন এই অফারে এই রেটে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো ভিউয়ার্স, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পাওয়ার লিনাক্স ইলেকট্রনিক্সের সাথে থাকুন।